নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, বাংলায় কিন্তু ধেয়ে আসছে ভালো রকম বৃষ্টি। তবে প্রথমেই জানিয়ে দিই, প্রত্যেকটা জেলাতে যে ভারী বৃষ্টি হবে এমন কোনো খবর নেই। কিছু কিছু জেলাতে নামমাত্র বৃষ্টি হতে পারে, কিছু কিছু জেলাতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু সেরকম কথা এখনও বলেননি। তারা বলছেন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে। তবে অন্যান্য জেলাগুলোতে তারা বলছেন হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাদের আপডেট রয়েছে মূলত কুড়ি এবং একুশ তারিখে বৃষ্টি হবে। অর্থাৎ এখনও পর্যন্ত যা আপডেট তারা দিচ্ছেন দুটো দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু স্যাটেলাইট চিত্র একটু অন্যরকম কথা জানাচ্ছে। তাদের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু তিন দিন মতো বৃষ্টি হতে পারে। প্রচণ্ড ঘন কুয়াশা, মেঘলা আকাশ কবে থেকে শুরু হবে, কবে থেকে মেঘলা আকাশ সরবে, সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেবো। আবহাওয়া দপ্তর বৃষ্টির ক্ষেত্রে কি কি বলছেন সেটাও আপনাদের দেখিয়ে দেবো। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। পশ্চিমী ঝঞ্ঝা পাস করার জন্য কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, সেটা ওপরের জেলাগুলোর দু এক জায়গায়। ঘন কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গে রয়েছে, দক্ষিণবঙ্গে রয়েছে। এছাড়া যে আপডেট রয়েছে, নিম্নচাপ শক্তি বৃদ্ধি করবে, তবে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মতন সেরকম কোনো পরিস্থিতি নেই। নিম্নচাপ দক্ষিণ ভারতের দিকে সরাসরি প্রবেশ করছে, বাংলার দিকে আসার কোনো খবর ছিল না এবং এখনও নেই। তাই তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কর্ণাটক, কেরল এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু উনিশ তারিখ পর্যন্ত, কোথাও কোথাও কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বেশি বৃষ্টির পূর্বাভাস যেটা আবহাওয়া দপ্তর দিচ্ছেন, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ বা উপকূলীয় অন্ধ্রপ্রদেশের দিকে বেশি বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ তামিলনাড়ুতে যে বৃষ্টিটা হয়েছে আগের নিম্নচাপে, ততটা বৃষ্টি এবার নাও হতে পারে, এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। তবে বৃষ্টি হবে অবশ্যই, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী হতে পারে, সমস্ত বা কিছু কিছু জায়গায় প্রচণ্ডভাবে বৃষ্টির সম্ভাবনা একটু যেন কম রয়েছে, সেটা রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ বা উপকূলীয় অন্ধ্রপ্রদেশের দিকে। তাই দক্ষিণ ভারতে বৃষ্টিটা চলবে, পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে নিম্নচাপে বৃষ্টি চলবে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট চলবে কুড়ি, একুশ, বাইশ তারিখে। উত্তর পশ্চিম ভারতের পরিস্থিতি একটু অন্যরকম রয়েছে, সেখানে তো বৃষ্টির কোনো খবর নেই। সেখানে যে শৈত্যপ্রবাহ বা প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি চলছে সেটা এখনও চলতে পারে চার থেকে পাঁচ দিন, কোনো কোনো জায়গাতে সাত দিন পর্যন্ত চলার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো আপনাদের সমস্ত কিছু ডিটেলসভাবে জানিয়ে দেবো, দেখিয়ে দেবো, আবহাওয়া দপ্তর কি বলছেন, স্যাটেলাইট চিত্র কি বলছে, সমস্ত কিছু চলুন শুরু করা যাক। অবশ্যই আপনাদের ভিডিও অনেকটা কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা শুরু করি অনলাইন আপডেটে কি কি পাওয়া যাচ্ছে দেখতে। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে কিভাবে মেঘলা আকাশটা থাকবে, কতদিন থাকবে, বৃষ্টির সম্ভাবনা কতদিন রয়েছে, কবে বৃষ্টি আসবে, সঙ্গে কবে বৃষ্টি মুক্ত হবে এবং ওয়েদার অফিস কি কি আপডেট দিচ্ছেন, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো।
প্রথমেই আজকে সকালের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, কলকাতা রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর। এখানে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, যেটা সিস্টেম দেখাচ্ছে। সঙ্গে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এদিকে হালকা মাঝারি কুয়াশা পড়বে। অর্থাৎ কুয়াশার সম্ভাবনা যে প্রচণ্ড রয়েছে এমনটা নয়। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে। তুলনামূলকভাবে যে আপডেট রয়েছে, সকালের দিকে মেঘলা আকাশ, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া এমনটা দক্ষিণের জেলাগুলোতে থাকতে পারে। সারা দিনের যা আজকে আপডেট আমরা পাচ্ছি তাতে আংশিক মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় থাকবে। আজকে প্রচণ্ড মেঘলা আকাশ থাকছে না, প্রচণ্ড মেঘলা আকাশটা উড়িষ্যার দিকে আজ থেকেই শুরু হবার সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে আমরা চলে যাব বিকাল থেকে রাতের মধ্যে। তো বিকাল থেকে রাতের মধ্যেই যেটা মূলত রয়েছে তাতে রাতের দিক থেকে প্রচণ্ড আবার কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। সেই কুয়াশার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, কিছুটা হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে মূলত প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে আজকে রাত থেকেই এবং আগামীকাল সকাল পর্যন্ত চলবে। অন্যান্য জেলাগুলোতে আংশিক মেঘলাকাশ থাকতে পারে, বিরাট কিছু নয়। দক্ষিণ ঝাড়খণ্ডে আংশিক মেঘলাকাশ থাকবে, তবে উত্তরবঙ্গে সেরকম প্রচণ্ড মেঘলাকাশ নয়। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আংশিক মেঘলাকাশ থাকবে। এটা আপনাদের জানাচ্ছি আজকে রাতের দিকের ঘটনা। আগামীকাল সকালও কি হতে পারে? আগামীকাল সকালেও যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, কুয়াশার চাদরে মুড়ে যাবে দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণ দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে, বিশেষ করে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে দক্ষিণ ঝাড়খণ্ড। এই সমস্ত জায়গাগুলো কুয়াশার চাদরে, ঘন কুয়াশার চাদরে মুড়ে যাবে এমনটাই সম্ভাবনা। কিন্তু ওপরের দিকের যে জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, সেখানে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়বে। পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলো। বাঁকুড়ার দিকেও ঘন কুয়াশার সম্ভাবনা কিছুটা থাকছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সেরকম কিছু নেই, তবে কুয়াশা এলেও আবহাওয়াটা কিন্তু বেলার দিকে পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা থাকছে। এটা বলছি আপনাদের আগামীকালের ঘটনা, অর্থাৎ বৃহস্পতিবার। সঙ্গে সারা দিনের যে আপডেট আমরা পাচ্ছি, সারা দিন বৃহস্পতিবারের যা ঘটনা থাকছে তাতে প্রচণ্ড মেঘ কিন্তু ঢুকছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। সুতরাং এখান থেকে এটা পরিষ্কার, বৃহস্পতিবার থেকেই কিন্তু নিম্নচাপের মেঘটা পাকাপাকিভাবে ঢুকবে এবং তা থেকে বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবারই রয়েছে। কারণ এই যে হালকা সবুজ সবুজ অংশ, এগুলো বৃষ্টির মেঘ, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা রয়েছে, চব্বিশ পরগনা দক্ষিণ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা মাঝারি বৃষ্টিটা শুরু হবে। কিন্তু বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে উনিশ তারিখের দিকে বা বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা দেখা গেল না।
শুক্রবারে কি আপডেট রয়েছে? শুক্রবার তো সারা দক্ষিণবঙ্গ জুড়েই প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে, কারণ শুক্র শনিবারই তো রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবে প্রচণ্ড অতি প্রচণ্ড মেঘলা আকাশ, সঙ্গে বৃষ্টি মাঝারি থেকে একটু মাঝারি ভারী একেবারে দক্ষিণের জেলা দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে সম্ভাবনা। ওপরের দিকে জেলাগুলোতে মেঘলা মেঘলা আকাশ থাকবে ঠিক কথাই, কিন্তু ততটা বৃষ্টি দেখা যাচ্ছে না। বৃষ্টি হলো হালকা বৃষ্টির সম্ভাবনা। আর উত্তরবঙ্গে সেরকম তো বৃষ্টি দেখাই যাচ্ছে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও প্রচণ্ড মেঘলা আকাশ শুক্রবার কুড়ি ডিসেম্বর তারিখে থাকছে। একুশ ডিসেম্বর তারিখের যে আপডেট রয়েছে, শুধু মেঘলা আকাশ নয়, ভারী বৃষ্টির মেঘ দেখা যাচ্ছে। সেই মেঘ দেখা যাচ্ছে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে, সঙ্গে ত্রিপুরার দিকে ভারী মেঘলা আকাশ দেখা যাচ্ছে, বৃষ্টির মেঘ দেখা যাচ্ছে। সেটা শনিবার একুশ তারিখের ঘটনা। বাইশ তারিখের যে আপডেট রয়েছে, বাইশ তারিখ সকালেও প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে, নিচের দিকের জেলাগুলোয় বেশি থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদে তুলনামূলক কম কুয়াশা পড়বে। উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড কুয়াশা পড়বে। মালদা, দক্ষিণ দিনাজপুর এই দুটো জেলার দিকে সব থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এবং বেলার দিকের যা পূর্বাভাস, বাইশ তারিখ বেলা থেকে আস্তে আস্তে কুয়াশা সরে গেলেই রোদের দেখা মিলবে, তবে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আর বাংলার দিকে তাপমাত্রা এখনও দুই থেকে তিন ডিগ্রি বাড়বে। চলুন বৃষ্টিটা একবার আপনাদের দেখিয়ে দিই। সুতরাং এখান থেকে এখনো পর্যন্ত যেটা আমরা বুঝতে পারলাম, কুড়ি তারিখে প্রচণ্ড মেঘলা আকাশ, বাইশ তারিখ বেলার দিক থেকে আকাশ পরিষ্কার হবে, মেঘমুক্ত হবে। আমরা দেখব আজকে কোনো বৃষ্টির খবর রয়েছে কিনা। আজকে কোথাও কোনো বৃষ্টি নেই, তবে বৃষ্টিটা আগামীকাল থেকেই ঢুকতে চলেছে। যদিও আবহাওয়া দপ্তর বলছেন আগামীকাল বৃষ্টি ঢুকবে না, বৃহস্পতিবার বৃষ্টি ঢুকবে না, তারা বলছেন শুক্রবার থেকে বৃষ্টি ঢুকবে বাংলায়। কিন্তু স্যাটেলাইট চিত্র একটু অন্যরকম দেখাচ্ছে। যাই হোক না কেন, হয়তো তারা সেটা আপডেট আবার নতুন করে দেবেন। বৃহস্পতিবার থেকেই দক্ষিণের জেলাগুলোতে বৃষ্টি হবে, যেটা আপনাদের মেঘমালা মোডে দেখালাম প্রথমেই। এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হবে, হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনাই রয়েছে, দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। সেই জেলা চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে বৃষ্টির সম্ভাবনা খুবই খুবই কম, হলেও ছিটে ফোঁটা সেরকম বৃষ্টি হবে না। তবে কুড়ি তারিখের যে আপডেট রয়েছে, বিশেষ করে রয়েছে দক্ষিণ ঝাড়খণ্ড, জামশেদপুর এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঝাড়গ্রামের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, খড়গপুর রয়েছে, হুগলির চন্দ্রকোনা রয়েছে, আরামবাগ রয়েছে, এই সমস্ত জায়গার সঙ্গে দীঘা রয়েছে, মন্দারমণি রয়েছে, সুন্দরবন রয়েছে, হলদিয়া রয়েছে, এদিকে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা কলকাতা, দুই চব্বিশ পরগনা, এদিকেও মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে বৃষ্টির সম্ভাবনা খুবই হালকা রয়েছে, যেমন নদিয়া, পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া।
বাঁকুড়ার কোনো কোনো অংশে একটু হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি হলেও পুরুলিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই খুবই হালকা আমরা লক্ষ্য করতে পারছি। এবং যেটা আপডেট আমরা পাচ্ছি, কুড়ি তারিখে ত্রিপুরার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, খোয়াই, ধলাই এই জেলাগুলোর দিকে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি নেই। তবে দক্ষিণ আসাম, শিলচর সংলগ্ন জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। একুশ তারিখের দিকে যা পূর্বাভাস, একুশ তারিখে বৃষ্টি দক্ষিণবঙ্গে আরও বাড়বে। ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, তবে কতটা হবে বলতে পারছি না, কারণ আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টির এখনও আপডেট দেননি। যে সমস্ত জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমানের দক্ষিণ দিকের জায়গা অবশ্যই আপনাদের দেখাবো, যেমন মেমারি রয়েছে, জামালপুর রয়েছে, এই সমস্ত জায়গাগুলোর দিকে একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন মেমারি দেখা যাচ্ছে, এখানে একটু বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে পূর্ব বর্ধমানের দক্ষিণ দিক। অন্যদিকে রয়েছে হুগলি জেলা, চন্দননগর, পান্ডুয়া এই সমস্ত জায়গা, আরামবাগ এদিকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনার দিকে হতে পারে বনগাঁ, হাবড়া, জয়নগর এই সমস্ত জায়গার দিকে সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রয়েছে গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি এদিকেও মাঝারি বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা। হলদিয়া, সুন্দরবন এদিকেও মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দীঘা, কাঁথি এইদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রামের দিকেও একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ ঝাড়খণ্ডের দিকেও মূলত একুশ তারিখ বিকাল পর্যন্ত একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তাই বৃষ্টিটা মূলত চলে যাচ্ছে উত্তর উড়িষ্যা, দক্ষিণ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের হুগলি জেলা, পূর্ব বর্ধমান হয়ে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে বৃষ্টিটা চলে যাচ্ছে। অর্থাৎ এই দক্ষিণ দিকের অংশগুলোতে থাকবে বৃষ্টি। উত্তর দিকের অংশ যে জেলাগুলো পড়ছে সেখানে বৃষ্টির সম্ভাবনা খুব কম। কোন কোন জেলা পড়ছে আরেকবার বলে দিচ্ছি, পশ্চিম বর্ধমান পড়ছে, পুরুলিয়া পড়ছে, মুর্শিদাবাদ পড়ছে, বীরভূম পড়ছে। এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। পূর্ব বর্ধমানের উত্তর দিক, কাটোয়া, দাঁইহাট এদিকেও বৃষ্টির সম্ভাবনা খুবই কম, হালকা হালকা হতে পারে। এই পর্যন্ত আপডেট আমরা পেলাম। আর বাইশ তারিখের দিকে দেখতে পাচ্ছেন বৃষ্টি সরে চলে যাচ্ছে, যেটা আপনাদের মেঘমালা মোড়ে দেখিয়ে দিয়েছি। উত্তরবঙ্গে বলা হয়েছে যে কুড়ি থেকে বাইশ তারিখ পর্যন্ত হালকা হালকা বৃষ্টি হবে। এর কারণ রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা পাস করছে, তাই সিকিম, পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, এছাড়া আলিপুরদুয়ারে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরার দিকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে একুশ এবং বাইশ তারিখ, এই দুটো দিন উত্তর ত্রিপুরা, এছাড়া রয়েছে সিপাহীজলা, এছাড়াও রয়েছে ঊনকোটি, এই সমস্ত জেলাগুলোতে বাইশ তারিখের দিকে বৃষ্টি বাড়বে। দক্ষিণ দিকের জেলাগুলোতে একুশ এবং বাইশ দুটো দিনই মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট আমরা পেলাম। তো বন্ধুরা বুঝতেই পারলেন বৃষ্টির সম্ভাবনা কোথায় কেমন এখনও পর্যন্ত যেটা আমরা দেখতে পেলাম, তো সেটা আপনাদের জানালাম। এই পর্যন্তই মূলত একটা আপডেট পাচ্ছি। বাইশ তারিখের পর আস্তে আস্তে বৃষ্টি সরে যাবে। তেইশ তারিখ থেকে আবার উত্তরে হাওয়া আস্তে আস্তে আসতে থাকবে। যদিও তেইশ তারিখের পর চব্বিশ তারিখ থেকে উত্তরে হাওয়াটা কিন্তু আস্তে আস্তে ঢুকতে শুরু করবে উত্তর পশ্চিম ভারতে, তখন আবার ঠান্ডা পরিস্থিতি বাড়তে পারে।
এবার ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন? ভারতীয় আবহাওয়া দপ্তরের আপডেট মোটামুটি সেই একই রকম রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সেই তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এছাড়া দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে রয়েছে, অন্ধ্রপ্রদেশ এদিকে হতে পারে। আঠারো এবং উনিশ তারিখ পর্যন্ত হতে পারে। শৈত্যপ্রবাহের যা সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনা উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে কিন্তু চলবে এখনও পাঁচ থেকে কোথাও কোথাও সাত দিন পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। এবার বৃষ্টির আপডেটটা আপনাদের দেখাবো। বৃষ্টির আপডেটটা মূলত সেখান থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে একেবারে খুব সংক্ষেপে এক নজরে দেখা যায়। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজ থেকে মূলত বৃষ্টির সম্ভাবনা কমছে অনেকটা। অরুণাচল প্রদেশে কোনো বৃষ্টির সম্ভাবনাই নেই, একুশ তারিখে খুব হালকা বৃষ্টি হতে পারে। আসাম মেঘালয় বলা হয়েছে যে কুড়ি তারিখে খুব হালকা, একুশ তারিখে একটু বেশি বৃষ্টি হতে পারে, স্ক্যাটার রেন ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে, কিন্তু বাইশ এবং তেইশ তারিখে হালকা হালকা চলতে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যে আপডেট রয়েছে এখানে বলা হয়েছে একুশ, বাইশ, তেইশ হালকা হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে শুধুমাত্র বলা হয়েছে দেখতে পাচ্ছেন কুড়ি এবং একুশ তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে মূলত বলা হয়েছে কুড়ি এবং একুশ তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে উনিশ তারিখ এবং কুড়ি তারিখ স্ক্যাটার রেন ছড়িয়ে ছিটিয়ে হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে আজকে কোথাও কোথাও দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট। আর দক্ষিণ ভারতের রাজ্যের মধ্যে যেটা দেখতে পাওয়া যাচ্ছে মূলত অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি, সেটা আগামীকাল আগামী পরশু ভারী বৃষ্টি হবে। আপডেট এই পর্যন্তই। Thanks for watching.